এখন থানকুনি শাক তুলতে যাব। দেখো কোথায় হয়েছে, এইখানে হয়েছে, দেখো কি সুন্দর। নিয়ে ও ক্যামেরা নিয়ে আসো। দেখো কি সুন্দর হয়েছে থানকুনি শাক। এটা মাছ দিয়ে রান্না করবে। কি অবস্থা! এই রান্না করবি না? সারাদিন এদিকে আর ওদিক ঘুরে আসছে।
এ ঘর খোলা, কালু চলে যাবে অর্পিতা, ওই যে
কি যে না তুমি না সারে দিয়ে
যা যা যা। এখন আরো বেশি হয়েছে,
তোলা হয়ে গেছে, এখন ধোবো এটা। আয় খাসিটা ঠ্যাং মারি গেল গেল সব।
একটুও বুদ্ধি নাই,
বল দাদা
খালি বড় হয়েছে, আর কোনো কিছু হয় নাই। এ আর গলায় দড়ি দিয়ে আই, ওই যে দড়ি।
পারি না ওটা দিতে আমার ফেলতি না তাহলে কম ছেঁচড়া না নিয়ে তা ওয়ে বাবালে দেখ কেমন
বলদাতা খালি আকাশ করবে না বসে বসে।
এক বছর হয় না বয়স না।
রান্না আমি তো ভাব করে দিচ্ছি। আসবে রে, কোথায় শুনছিস তুই? দাঁড়িয়ে দেখা হয়েছে ভালো করে ল্যাপ। কুকুরি প্রতিদিন আসে আসে ভাঙে তুই যায়। উনুন
উনুন হচ্ছে কুকুরের শত্রু।
না, টমির বেশি শত্রু।
টমি তো দেখতেই পারে না।
তা কি হলো? তা কম টাকা দেখ প্রতিদিন বিজলি।
তো গাইস দেখো তেলাপিয়া মাছ রেখেছে, এই মাছ আজকে রান্না হবে থানকুনি শাক দিয়ে।
আমি
বাসন
দেখ পরিষ্কার হয়ে গেছে। ফেন্টি কেন কি করছিস? ফেন্টি টুকরা মাছ আছে
লাটা মাছ নাই?
না, ও লেস কাটে খাইছে, ওই মাছের লেস খাই না। আমি দেই লেস নাই, আটটি পাচ্ছে না মাছ। পরের দিন দেই মাছ নাই, ওই লেখা মাছ নাই, টুকরো মাছটা রয়েছে।
ওইটুকু একটা লেচু মাছ খেয়ে ফেললো।
জানেন না লেস খাই নিছে।
আনলেস খাই ফেলে, খাবার না ফেলে কি করবে?
সামান তো একটু।
গাইস খেতে বসছি এখন আমরা। তোর তো একটু
কি দিয়ে তুলবো?
আর দে,
ওই ওই তো খুন্তিটা, খুন্তিটা তো আমি তুললে আমার হাতের উপর লাগিয়ে হাতেই পারতেছি না, আমি ঘরে খাই।
হ্যাঁ খা।
যা তো খাইবে নাকি করে দিয়ে।
হ্যাঁ না,
আরে লোকের সমাজে চলবি সেরকম একটু হ।
তো খাবো তো,
কিরম লাগে কাহো শয়তান কিরম।
দেখ
মুড়ো আন্দে ঢুকাই দেবে।
তাহলে খাবে, ওন্দাই খাবে ও।
চাইনিজ দিয়ে কালো ব্ল্যাক টগি।
হ্যাঁ ছোট্ট কি সুন্দর।
এ খাই না।
তো গাইস রান্না খেতে ভালো হয়েছে, তাহলে ভিডিওটি এখানে থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার নতুন চ্যানেল তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।